ইয়া রাসূলাল, ইয়া হাবিবাল। আমরা ঝান্ডা উড়াচ্ছি আমার নবীজির, কথা বলেন ঠিক কিনা? যে নবীর ঝান্ডা উড়িয়েছিল স্বয়ং নবীগণ পর্যন্ত, কথা বলেন ঠিক কিনা? সুতরাং শায়ের বলছেন কত সুন্দর করে, হা কেমন সে নবী যার ঝান্ডা নবীরা উড়ায়, ঈসার মতো রাসূল যার উম্মত হতে চায়। কথা বলেন ঠিক কিনা? ঈসার মতো রাসূল যার উম্মত হতে চায়, আদমের ঘরে তার জনম, তবু সে সাইয়্যিদুল আদম। আদমের ঘরে তার জনম, তবু সে সাইয়্যিদুল আদম। জমিনে মুহাম্মদ সে আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ সে আসমানে আহমদ, মা আমেনার কোলে দুলে প্রিয় মুহাম্মদ, মা আমেনার কোলে দুলে প্রিয় মুহাম্মদ। বাগানে ফুটেছে কলি, সেজেছে অলি আর গলি, বাগানে ফুটেছে কলি, সেজেছে অলি আর গলি। আকাশের কোলে দোলে রবিউলের চাঁদ, আকাশের কোলে দোলে রবিউলের চাঁদ, মা আমেনার কোলে দুলে প্রিয় মুহাম্মদ, মা আমেনার কোলে দুলে প্রিয় মা আমেনার কোলে দুলে প্রিয়। একটু মহব্বতের আওয়াজে বলি না ইয়া রাসূলুল্লাহ। আমরা রাসূলের, ইনশাআল্লাহ, আমরা রাসূলের নাত শরীফ পড়ছি, কথা বলেন ঠিক কিনা? অনেকে আছে আমাদের এই নাতে রাসূলকে বেদাত বলে, কথা বলেন ঠিক কিনা? তাদের উদ্দেশ্যে শায়ের বলছেন কত সুন্দর করে, হা ফিদা না হো जो नबी पर, वो उम्मती क्या है, जो गीत गाए ना उन पर, जो गीत गाए ना उन पर, जो नात गाए ना उन पर, वो आदमी क्या है। সুবহানাল্লাহ। একটু আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। শায়ের বলছেন, যে ব্যক্তি আল্লাহ রাসূলের নাত না গায়, সে আবার কিসের মানুষ হলো? বলেন না সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহ রাসূলের প্রেমে না পড়ে, সে আবার কিসের উম্মত হলো? বলেন না সুবহানাল্লাহ। শায়ের বলছেন কত সুন্দর, দুনিয়া, এই দুনিয়াদারি, এই রাজত্ব ইয়া রাসূলুল্লাহ আমি চাই না, আমি শুধু চাই আপনার ভিখারি। কথা বলেন ঠিক কিনা? সেজন্য শায়ের বলছেন কত সুন্দর করে, ये सरवरी है भला क्या, सिकंदरी क्या है, दरे नबी का गदा हूँ, मुझे कमी क्या है। नबी की शान करीमी न मानने वालों, मुझे बस इतना बता दो, मुझे बस इतना बता दो कि काफरी क्या है, मुझे बस इतना बता दो कि काफरी क्या है।
বলি না সুবহানাল্লাহ। এই নাতে রাসূলটা আমি এই মাহফিলে গাইবো, সেই একিন নিয়ে এসেছি, সেই মহব্বত নিয়ে এসেছি। শায়ের বলছেন কত সুন্দর করে।